হে হ্যালো এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। জাপানে সবসময় ভূমিকম্প হয়, তোমার কি ভয় করে না ওখানে? আমাদের তো ভীষণ ভয় করে শুনলেই। এই প্রশ্নটা আমি প্রায় আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। ভিডিওটা হচ্ছে কি এই বিষয় নিয়ে, কিন্তু তার আগে বলি আমি কোথায় মার্কেটিং করতে এসেছি আজকের। আমি এসেছি কস্কো বাজারে। কস্কো বাজারটা হচ্ছে কি আমেরিকান একটা মার্কেট, আর এখানে সমস্ত কিছু হোলসেল বিক্রি করা হয়। যাদের বড় ফ্যামিলি আছে তাদের জন্য কস্কো বাজারটা খুবই সুবিধাজনক। জাপানিজ মার্কেট থেকে তুলনামূলকভাবে এখানে একটু হলেও কম দামে পাওয়া যায়। আর কস্কো মার্কেটটা হচ্ছে কি জাপানে খুব বিখ্যাত একটা মার্কেট। এই মার্কেটের মালিক হচ্ছে কি আমেরিকান। যাদের অনেক বড় ফ্যামিলি তাদের জন্য এই কস্কো বাজারটা হচ্ছে কি সত্যি অনেক সুবিধা একটা বাজার। এখানে অনেক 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 সস্তা দামে অনেক কিছু পাওয়া যায়। তবে একটু বা অল্প অল্প নিলে হবে না, পুরো ওদের একটা প্যাকিং করা থাকে, সেই প্যাকিং অনুযায়ী নিতে হবে।
এই মার্কেটে মার্কেটিং করতে গেলে নির্দিষ্ট একটা কার্ড থাকতে হবে, সেটা হচ্ছে কি কস্কো মেম্বার কার্ড।
সেই কার্ডটা তৈরি করার সময় কিছু টাকা দিয়ে কার্ডটা তৈরি করতে হবে,
আবার বছরে বছরে সেই কার্ডটাকে আবার রিনিউ করতে হবে।
এইবার বলি যে আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, আর যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিও সম্বন্ধে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। এখন আমি বলবো ভূমিকম্প সম্বন্ধে জাপানে। জানেন তো জাপানে প্রচুর ভূমিকম্প হয়।
গত বছরে ইশিকাকি কেনে একটা বড় ভূমিকম্প হয়, আর তার জন্য এখনো পর্যন্ত মানুষজন সেখানে ক্যাম্পিংয়ের মধ্যে আছে। জানেন তো,
জাপান সম্বন্ধে শুনলে অনেকের যেমন ভালো লাগে, আবার অন্যদিকে অনেকের আবার ভয় করে, কারণ জাপান তো একটা ভূমিকম্প দেশ, যে কোনো সময় তো ভূমিকম্প হয়, তাহলে তো হাজার হাজার মানুষ মারা যায়। অনেক ছোটবেলা থেকে বইয়ে পড়ে এসছি আমরা যে জাপান হচ্ছে কি ভূমিকম্প দেশ, জাপান হচ্ছে কি সূর্যোদয় দেশ। হ্যাঁ জানেন তো, আপনাদের এই প্রশ্নটা যেমন ছিল ঠিক আমার মধ্যেও একই ছিল।
জাপানে আসার পরে আমার মধ্যে সবসময় একটা ভয় থাকতো, আর এই ভয়টা থাকতো যখন ভূমিকম্প হবে আমি কোথায় ছুটে পালাবো, আমি কোথায় গিয়ে লুকাবো।
আমার হাজবেন্ড সবসময় আমাকে শেখাতো যদি ভূমিকম্প হয়, মানে এখনও শেখায়, যদি ভূমিকম্প হয় তাহলে আমাদের কোথায় গিয়ে লুকানো উচিত বা কি করা উচিত না করা উচিত, এগুলো আমার হাজবেন্ড আমাকে শেখাতো।
জাপানে একদম ছোট্টবেলা থেকে শেখানো হয় যদি ভূমিকম্প হয় তাহলে আমরা কোথায় সেফ, আমাদের কোথায় যাওয়া উচিত, যখন ভূমিকম্প হবে তাহ তখন আমাদের কি কি করা উচিত, কথা বলা উচিত কিনা,
একদম ছোটবেলা থেকে এগুলো শেখানো হয়। তাছাড়াও অনেক খাবার পাওয়া যায় জাপানে যেগুলো হচ্ছে কি পঁচিশ বছর তিরিশ বছর তিরিশ বছর পর্যন্ত এক্সপায়ার হয় না। হয়তো অবাক লাগবে শুনতে, কিন্তু এটাই বাস্তব, আমার নিজের চোখে দেখা। আমি যে স্কুলে কাজ করি সেই স্কুলেও দুটো তিনটে ব্যাগ আছে যার মধ্যে খাবার আছে যেগুলো হচ্ছে কি মিনারেল
এক্সপায়ার হবে না। মিনারেল ওয়াটারগুলো আছে, মিনারেল যে জলের বোতলগুলো হয় সেই বোতলগুলোও এক্সপায়ার হবে না, সেই রকম বোতলগুলো বা খাবারগুলো নিয়ে ব্যাগের মধ্যে করে রেখে আর গেটের কাছে রেখে দেওয়া হয়। যখন ভূমিকম্প হয়, ভূমিকম্পের ফলে মাটিটা তো অনেক কাঁপে, তার ফলে কি হয়, টিসুনামি হয় জাপানে। তখন ওই ব্যাগটা কাঁধে নিয়ে উঁচু জায়গায় যেতে হবে সবার সঙ্গে, যেখানে সবাই সেফটি জায়গায় বলে একটা উল্লেখ করা আছে। জাপানে সব জায়গা যে যেখানে বসবাস করুক না কেন সবাইকে শেখানো হয়েছে অ্যাভোকেশন জায়গাটা, যেটাকে বলা হয় যে কুনরেন, কুনরেন বাসো। তো কুনরেন বাসো হচ্ছে কি যে অ্যাভোকেশন, নিজেকে সেফটি করার জন্য নির্দিষ্ট জায়গা, সেই নির্দিষ্ট জায়গায় গিয়ে থাকতে হবে। এই যেমন ধরুন আমি যেখানে আছি, আমার কুনরেন বাসোটা মানে আমার যে অ্যাভোকেশন জায়গাটা সেটা কোথায়, আমাকে সবাই মানে পাড়া প্রতিবেশীরা হোক বা এখানকার মানে যে সিটি হল আছে, পৌর সংস্থা আছে, তারা এসে আমাদেরকে বলে দিয়েছে যে এইটাই হচ্ছে কি তোমার কুনরেন জায়গা, মানে কুনরেন বাসো, যেটা হচ্ছে কি বললাম যে অ্যাভোকেশন জায়গা এটা তোমার। তো তারা বলে দেয় বা মাইকে অ্যানাউন্স করে দেয় যে আপনারা এত উঁচু জায়গায় যান, এখানে যান। আমি এখানে এসে অনেকবার শুনেছি, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, মানে রাত দুটোর সময় শুনতে পাচ্ছি মাইকে মানে বলছে যে এত এত পয়েন্ট এত কিছু ভূমিকম্প হয়েছে ইত্যাদি ইত্যাদি, এরকম বলতে থাকে।
আপনাদের যেমন ভয় করে, আমারও ঠিক একই ভয় করে। কিন্তু একটা জিনিস জানেন, একটা জিনিস যেটা আমাকে অনেক শক্ত করে রেখেছে জাপানে, সেটা হচ্ছে কি জাপানে একশো বছর একশো কুড়ি বছরের মানুষও বেঁচে আছে জাপানে, যাদের সঙ্গে আমি কাজ করেছি, যাদের সঙ্গে আমি ছিলাম, তো তাদের দেখে আমার যে অভিজ্ঞতাটা হয়, আমি যেটা ভাবি যে এনারা যদি এতদিন বাঁচতে পারে এই ভূমিকম্প দেশে, তাহলে কেন আমি পারবো না? তো এই যে বয়স্ক মানুষরা আছেন, এই যে বয়স্ক দাদু দিদারা আছেন, এনাদের দেখে আমার মধ্যে সেই সাহসটা আসে যে আমিও থাকতে পারবো, কেন আমি থাকতে পারবো না? যদি আমার মধ্যে সেই সাহসটা না আসতো, হয়তো আমি জাপান ছেড়ে এতদিন পালিয়ে যেতাম। <laughs> মানে প্রথম যখন জাপানে এসেছিলাম, যে ভয়টা আমার মধ্যে ছিল আর কি, যে বাবা ভূমিকম্প দেশ, তারপরে দেখি রাত দুটোর সময় মাইকে অ্যানাউন্স করছে যে এত পয়েন্ট এত ভূমিকম্প হয়েছে, তারপরে ওখানে সুনামি, এখন এত জল এত জল ইত্যাদি ইত্যাদি বলে, আমার ভয় করে, আমি রাতের বেলা উঠে ভয় পাই। কিন্তু এখন মানে রিসেন্টলি এই বিগত ধরো তিন চার বছর হচ্ছে আমার আর সেই ভয়টা নেই। কারণ হচ্ছে কি আমি জানি যদি এইসব দাদু দিদারা বেঁচে থাক তাহলে আমি কেন পারবো না, এই মানে সাহসটা আমার মধ্যে এসে গেছে আর কি। সেই জন্য করে এখন আর অত ভয় করে না আগের মতন। বাট হ্যাঁ, ভয় ছিল, আমারও ভয় ছিল। যেমন আপনারা ভাবেন জাপান, ও জাপান ভূমিকম্প দেশ, এরকম একটা আপনারা যেমন ভাবেন, আমার মধ্যেও ঠিক একই জিনিস ছিল। আমি এটা মিথ্যে কথা বলবো না, ভয় হতো আমার, কিন্তু এখন আর ভয় করে না। এখন দেখি যে সবাই তো ঠিক আছে, সবাই চলছে। ভূমিকম্প হলে জাপান এর জন্য অনেক সুরক্ষা ব্যবস্থা করে রেখেছে, অনেক সেফটি
ইত্যাদি ইত্যাদি, বা যেখানে যদি ভূমিকম্প হয় সেখানে পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত জল, এইগুলো ইত্যাদি ইত্যাদি ভাবে ভেবে রেখেছে জাপান। আর প্রায় মানুষ, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জাপানিজ বাড়িতে একটা ব্যাগ আছে, সেই ব্যাগের মধ্যে জল, শুকনো খাবার, তারপরে ইত্যাদি ইত্যাদি যেগুলো এক্সপায়ার হয় না সেই সবগুলো পরে প্রত্যেকটা বাড়িতে আছে।
তারা হচ্ছে
হচ্ছে কি সেইগুলো নিয়ে একদম গেটের কাছে রেখে দিয়েছে। জাপানে শুধু ভূমিকম্পর ভয় নয়, জানেন তো, জাপানে অনেক রকমের ভয় আছে। এই যে যেমন আমি বললাম টি সুনামি, তারপরে হচ্ছে কি জাপানে যেহেতু কাঠের বাড়ি, কাঠের বাড়ি প্রায় বাড়িতে আগুন লাগার সম্ভাবনা থাকে। যদি একটা বাড়ি কোথাও একটা বাড়িতে আগুন লেগে যায়, তার পাশের বাড়িটাও কিন্তু আগুন লেগে যাবে, কারণ এগুলো সব কাঠের তৈরি। আর যে দেয়ালগুলো আপনারা দেখেন এগুলো হচ্ছে গিয়ে পেপার দিয়ে। তো এইসব নিয়ে ইত্যাদি ইত্যাদি নিয়ে একদম ছোটোবেলা থেকে স্কুল কলেজগুলো শেখানো হয়, একদম ছোট্ট একদম স্নাতক স্তর থেকে তাদেরকে শেখানো হয় যখন এইসব হবে তখন কি কি সেফটি নেওয়া দরকার, যেমন আগুন লেগে গেল নাকটা চাপা দিতে হবে ইত্যাদি ইত্যাদি। আমিও আমাদের স্কুলে বাচ্চাদেরকে আমি শেখাই, অন্য অন্য শিক্ষকরাও শেখায়, একদম ছোট ছোট বাচ্চাদের দু বছর তাদের বয়স। তো এগুলো ছোটোবেলা থেকে শেখানো হয় জাপানে। তো এতক্ষণ অন্তত আপনারা বুঝতে পেরেছেন যে আমি ভূমিকম্প সম্বন্ধে যা যা বললাম একটু হলেও আপনাদের কাছে হয়তো পরিষ্কার হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি যে জাপানে ভূমিকম্পটা কেমন আকার নেয়।
তবে
সব কিছুর জন্য সরকার অনেক সুন্দর ব্যবস্থা করে রেখেছে। সব এই ভূমিকম্প সম্বন্ধে এতগুলো কথা বললাম, আর এদিকে কথা বলতে বলতে মার্কেটিং হয়ে গেল, অনেক কিছু কিনে নিলাম। আজকের পিৎজা নিয়েছি, বাড়িতে গিয়ে আজকের পিৎজা খাবো সবাই মিলে।
বাড়ি।
আজকের আমার ভিডিওটা কিন্তু কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার ফেসবুকে আছেন আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো বা লাইক করে দেবেন। সর্বশেষে একটা কথা বলি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন, আমার ফ্যামিলিকে এতটা ভালোবাসেন, আপনাদের এই ভালোবাসার জন্য আমি এতটা এগিয়ে আসতে পারছি বা উৎসাহিত হতে পারছি ভিডিও পোস্ট করার জন্য। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য সবসময় আপনাদের দোয়া প্রার্থনাতে মনে রাখবেন। কে কোথায় থেকে দেখেন আমার ভিডিও অবশ্যই কিন্তু এই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে হয়তো সুবিধা হবে জানতে আমার যে কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন। আমাদের ওখান থেকে মানে টোয়েন্টি ফোর পারগানাস থেকে তো অনেকেই দেখেন, তাছাড়াও কে কোথায় থেকে দেখেন একটু কিন্তু শেষে তাকে জানাবেন।